গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি অনেক দিন পরে সানডে সবজি হারভেস্ট করতে চলে এসেছি। একসঙ্গে দেখি আজকে কতগুলো শাকসবজি হারভেস্ট করা যায়। হ্যাঁ, অনেক দিন একসঙ্গে সবজি তুলিনি, যখন যেমন হয় সেইভাবেই তুলে নিই, কিন্তু আজকে মনে হচ্ছে কিছু সবজি একসঙ্গে উঠানো যাবে, তাই সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। আজকে প্রথমে যেটা তুলবো সেটা হচ্ছে আমার বাগানের এই দেখুন দেশীয় বেগুন। এগুলো একটু ছোট ছোটই হয়, হ্যাঁ, এগুলোর সাইজ খুব একটা বড় হবে না। এই বেগুন ছোট কিন্তু খেতে দারুণ টেস্টি। এইগুলোকে মাকড়া বেগুন বলা হয়। দেখি কতগুলো আজ আমি মাকড়া বেগুন হারভেস্ট করতে পারি। অনেক দিন পর আমার গাছে আবার অনেক বেগুন এসছে। এই দেখুন বেগুনের সাইজগুলো খুব একটা বড় হয়নি ওয়েদারের কারণে। ওয়েদার তো ভালো নয়, কখন এত তাপ পড়ছে, কখনো আবার বৃষ্টি। এই দেখুন, দেখি কতগুলো বেগুন তোলা যায়। এই দেখুন আমার সেই শখের কালো বেগুন, দারুণ খেতে, যেমন দেখতে তেমন খেতে, এর কোনো তুলনা হয় না। যারা খেয়েছে তারা জানে আমার গাছের বেগুন কতটা সুস্বাদু এবং প্রচুর পরিমাণে হয়। এই গাছের তেমন পরিচর্যাও করি না আমি, হ্যাঁ, মাঝে মধ্যে সর্ষের খোল পচানো জল দিই। এখন তো বর্ষাকাল, এখন আর সেটাও দিচ্ছি না, জাস্ট শুধু মাঝে মধ্যে জল দিচ্ছি। এই দেখুন আরও রয়েছে, এই যে এই বর্ষার বেগুন তো খুব একটা বড় হবে না। এই বেগুনগুলো শীতকালে খুব সুন্দর হয়, যেমন সাইজ হয় হ্যাঁ তেমন খেতেও দারুণ হয়। দেখুন ছোট বড় মিলিয়ে কত বেগুন। যে ওই গাছে আর একটা আছে, হ্যাঁ, এই দেখুন, এই দেখুন কোথায় কোথায় লুকিয়ে থাকছে বেগুনগুলো। এই যে দেখুন, আজকে আমি কতগুলো বেগুন তুললাম, পুরো একটা থালা ভর্তি হয়ে গেছে দেখুন আমার বেগুনে। এই দেখুন কিছু ঢ্যাঁড়স রয়েছে, সেগুলো তুলে নিই। ঢ্যাঁড়স একসঙ্গে আপনাদের আমি বেশি দেখাতে পারি না, কারণ দু একদিন পরপরই আমাকে ঢ্যাঁড়স তুলে নিতে হয়, তাই একসঙ্গে বেশি দেখানোর সুযোগ হয়ে ওঠে না। তবুও যা আছে দু চারটে তুলে নিই, কারণ এগুলো না তুললে আর খাওয়া যাবে না, শক্ত হয়ে যাবে। এই দেখুন, কালকেও তুলেছি, পরশুও তুলেছি, মানে প্রত্যেক দিনই আমাকে ঢ্যাঁড়স হারভেস্ট করতে হয়। এই দেখুন, এরপরে যেটা তুলবো সেটা হচ্ছে ঝিঙে। ঝিঙেটা দেখছেন, এটাকে বলা হয় থুপি ঝিঙে, অর্থাৎ এই ঝিঙেটা আর বড় হবে না, ছোট কিন্তু মোটা। এই দেখুন, এইদিকে আর একটা আছে, এই দেখুন। আর এইখানে রয়েছে একটা বড় ঝিঙে। এই যে এই সিজনে প্রচুর ঝিঙে হলো আমার গাছে। ঝিঙে গাছ লাগানো সকলেই চেষ্টা করবেন, প্রচুর ফলন হয় এই ঝিঙের। দেখি এই সাইডে আছে কি, এই দেখুন এইখানেও একটা রয়েছে। আর এইটা এই যে, এই দেখুন, আরও অনেক ফুল এসছে, সেগুলো এখনো মোটা হয়নি। এই যে বেশ, আজকে তাহলে এই কটাই ঝিঙে উঠলো। এই দেখুন আমার বাগানের সেই বিখ্যাত কলমি শাক। এই শাকটা বিখ্যাত বলছি কারণ শাকটা খেতে কিন্তু অসাধারণ, এর পুষ্টিগুণও প্রচুর রয়েছে। তারপরে এর বিশেষত্ব হলো আপনি একবার লাগিয়ে সারা বছর খেতে পারবেন, বারবার বীজ ফেলতে হয় না। খুবই লক্ষ্মীমন্ত এই গাছ। এই যে আমি কাটছি আজকে, আবার এক সপ্তাহের মধ্যে আবার এক গাদা শাক বেরিয়ে যাবে। তাই এটাকে আমি বিখ্যাত শাক বলি, যে এর সেরকম পরিচর্যাও নিতে হয় না, এর পেছনে কিছু খরচও করতে হয় না। একবার শুধু আপনি দশ টাকার বীজ কিনে যদি লাগিয়ে দিতে পারেন তাহলে আপনার আর চিন্তা নেই, আপনি গোটা গ্রীষ্মকাল জুড়ে এই শাক খেতে পারবেন। বাজার থেকে যে সকল কলমি শাকগুলো আনা হয় সেগুলো না খুব একটা রুচিসম্মত নয়, কারণ এগুলো পুকুরের ধারে, তারপর টিউবওয়েলের আশেপাশে এই ধরনের শাকগুলো বেশি হয়, আর সেখানে অনেক নোংরা আবর্জনা থাকে। কিন্তু বাড়ির লাগানো এই যে ছাদ বাগানের কলমি শাক একদম অর্গানিক, কোনো রকম রাসায়নিক সার দেওয়া নেই। যারা আমার বাগানে শাক খেয়েছেন তারা সকলেই হ্যাঁ নাম করেন যে সত্যি অর্গানিক জিনিসের টেস্ট কিন্তু অসাধারণ। তাহলে এই দেখুন, আজকে এক কুলো ভর্তি শাক তুলে নিলাম। আজকে তাহলে কি হারভেস্ট করলাম, এই যে এক থালা বেগুন, এক কুলো শাক, সেই সঙ্গে কয়েকটা ঝিঙে এবং কয়েকটা ভেন্ডি। এই দেখুন, আজকে এতগুলো সবজি আমি হারভেস্ট করলাম। বন্ধুরা, আমার এই হারভেস্টিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আশা রাখি আপনারাও সকলে ছাদ বাগান, ব্যালকনি বাগান করার চেষ্টা করবেন এবং অর্গানিক শাকসবজি খাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।